Welcome friends, 14% হারে ডিএ 1 মে থেকে নয়, সবাই 1 এপ্রিল থেকে পাবে। এই মর্মে অর্থ দপ্তর থেকে বিজ্ঞপ্তি দিয়েছিল 11ই জুন, তার ম্যাচিং অর্ডার 9 দিন পর বের করলো শিক্ষা দপ্তর। একটু বিজ্ঞপ্তিটা আমরা দেখে নিই, তারপর আমরা মেন আলোচনা বা মেন বক্তব্যটা পেশ করব। সেটা বলা হচ্ছে এনহ্যান্সমেন্ট অফ ডিএ, ডিএটা এমপ্লয়ীদের ক্ষেত্রে আর ডিয়ারনেস রিলিফটা পেনশনার, ফ্যামিলি পেনশনারদের ক্ষেত্রে। তাই এই যে এনহ্যান্সমেন্ট কাদের জন্য, কোন ধরনের এমপ্লয়ি না government aided educational institutions, employees of statutory bodies এবং government undertakings under the administrative control of school education department. এই সমস্ত ডিপার্টমেন্টে যে এমপ্লয়িরা আছে তাদের এনহ্যান্সমেন্ট অফ ডিএটা সেটা 1 এপ্রিল 2024 থেকে হবে ইনস্টিড অফ 1 মে 2024। এই গেল বক্তব্য। তাহলে এবারে আপনারা যারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা রয়েছেন, এতদিন ধরে যে আলোচনা করছিলেন যে এরিয়ারটা কিভাবে পাবেন, এরিয়ারটা কবে থেকে পাবেন, এই তো বিজ্ঞপ্তি বের হলো শিক্ষা দপ্তর থেকে। এই আজকে 20শে জুন ম্যাচিং অর্ডার বের করলো। এরপর এরিয়ার পাওয়ার বিষয়, সেটা এবার জুন মাসে পাবেন কি জুলাই মাসের স্যালারির সাথে হবে, সেটা পরবর্তী ক্ষেত্রে বোঝা যাবে। কিন্তু আপনার অর্থ দপ্তর থেকে 11ই জুন বিজ্ঞপ্তি দিয়েছিল, রাজ্য সরকারি কর্মীরা হয়তো ওই যে 4% যে এরিয়ার সেটা হয়তো এ মাসেই পেয়ে যেতে পারে। কিন্তু শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের OSMS যেহেতু শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তির ওপর নির্ভরশীল, কিন্তু সেই বিজ্ঞপ্তি দেওয়া হলো আজকে, যে কারণে জুন মাসের স্যালারি অলরেডি ফাইনালাইজ করে দিয়েছেন বেশিরভাগ বিদ্যালয় উইদাউট এরিয়ার। এবার সেই এরিয়ার কিভাবে পাওয়া যাবে, আজকে সবে বিজ্ঞপ্তি সামনে এলো শিক্ষা দপ্তরের ম্যাচিং অর্ডার। এরপর দেখা যাক এপ্রিল মাসে 4% এরিয়ারটা কিভাবে কবে আপনারা পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।